আমাদের দেশের অনেক মানুষ কিন্তু অলস জীবনযাপনে অভ্যস্ত। দেখা যাচ্ছে সারাদিন শুয়ে বসে থাকেন, তেমন কোনো কাজ করেন না, করলেও খুব সামান্য এবং হাঁটাচলা তেমন করেন না, ব্যায়াম তো করেনই না। আ এদের মধ্যে কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার চান্স অনেক বেশি। নিয়মিত শারীরিক পরিশ্রম করলে কিন্তু হার্ট অ্যাটাকের চান্স কমে যায়। সবসময় অ্যাক্টিভ থাকা উচিত, পরিশ্রম করা উচিত, হাঁটাচলা করা উচিত। দ্বিতীয়ত যে বিষয়, মেয়েদের কিন্তু আ পঞ্চান্ন বছরের আগে হার্ট অ্যাটাকের চান্সটা অনেক কম থাকে। তাদের শরীরে বিভিন্ন হরমোন থাকে, সেটা কিন্তু প্রোটেকশন দেয়। কিন্তু যখন মেয়েদের মাসিক একেবারে বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা মেনোপজ বলি, এরপরে কিন্তু আবার হার্ট অ্যাটাকের চান্স বাড়ে। কোনো মেয়ের বয়স যদি আ পঞ্চান্ন পার হয়ে যায়, তার কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি বাড়ে এবং তাদের ক্ষেত্রে বুকে ব্যথা হলে হার্ট অ্যাটাকের কথাও মাথায় রাখতে হবে। আবার আবার যদি এমনি কম বয়সী মেয়েদেরও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে, এটা সবসময় একটা মাথার মধ্যে রাখতে হবে। খুব বেশি যদি বুকে ব্যথা হয়, রোগী ঘামতে থাকে, ব্যথা যদি গলার দিকে বা হাতের দিকে ছড়িয়ে যায়, বমি হয় এবং রোগী যদি ভয় পায় যে মারা যাচ্ছি বা খুব খারাপ লাগছে, অবশ্যই সিরিয়াসলি নিতে হবে। ধন্যবাদ সবাইকে।